আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমার Krishi Interested Bangla Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার পুঠিয়া উপজেলার বাসুপাড়া গ্রামে। এই গ্রামের একজন বৃক্ষপ্রেমিক, গাছপ্রেমিক এবং ভাই ভাই নার্সারির কর্ণধার আমাদের বড় ভাই আমিরুল ভাই। আমিরুল ভাইয়ের এই যে ফুল, ফল এবং ঔষধি গাছের গাছ এবং গাছের চারা সম্মিলিত একটি যে চাষ করছেন, আজকে এই নার্সারিতে এসেছি। আজকে আপনাদের দেখাবো আমিরুল ভাইয়ের বিভিন্ন গাছের চারা, ফুল ফলের সম্মিলিত কি চাষ করছেন সেসব আপনাদেরকে দেখাবো দর্শক। তাহলে চলে যাই আমিরুল ভাইয়ের কাছে। দর্শক, আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ।
কাজ করতেছেন না?
জি, এই যে এটা দেশি আঙ্গুর।
এটা দেশি আঙ্গুর না?
জি, দেশি আঙ্গুর। ওই আপনার আগাছাগুলো ছাঁটাই করছি।
ও, আঙ্গুর আপনার হচ্ছে কখন এটা মানে ফল ধরে কখন?
এই যে দুই ঝোপা যেমন ধরে আছে, এই যে এটা দুই দফা,
হ্যাঁ, এটা দুই ঝোপা ধরে আছে না?
দুই ঝোপা এটা ধরে আছে।
না সুন্দর।
এটা
এটা কি 12 মাসে কি এই আঙ্গুর ধরে না হচ্ছে যে কোনো সময় আছে আর কি?
দুইবার ধরে, দুইবার, এই যে একবার আর একটা বার সিজনে আর কি আসবে।
ও, মানে বছরে দুইবার ধরে না?
জি জি, মানে মানে সিজনটা আপনার সিজনেরটা বেশি আর এই সময়টা একটু কম।
মানে দুইবার ধরে থাকে, মানে কতদিন থাকে? এই সময়টা একটু কম না?
জি,
সিজনটা কখন সেটা, কোন সময়, কোন মাসে?
সিজনটা এই তো আসবে সামনে, এই ছাঁটাই ছাঁটাই করছি, করার পরে থেকে মানে
মানে এই শীতকালে না শীতের শেষে আর কি?
শীতকালীন যা ওই গরম আসতে আসতে পাকবে আর কি।
শীতকালেই না? ও ও আচ্ছা, হুম। এটা কি গাছ ভাই বললেন?
কটলেবু এটা, মানে টক।
এটা কটলেবু না? টক না?
হুম,
ও, টকের জন্য কি কটলেবু নাম হয়েছে?
জি জি জি, এটাকে মানে ওই মিষ্টি না, শুধু টকের জন্য এটা।
ও, শুধু টকের জন্য।
জি, এটাতে মিষ্টি হবে না।
ও ও আচ্ছা, মিষ্টি হবে না।
না,
তো এটা আপনার হচ্ছে এই গাছটি মানে কোথা থেকে নিয়ে আসা আপনার এটা?
এটা আপনার তাহিরপুরে মামুনি নার্সারি থেকে নিয়ে এসেছিলাম।
ও, তাহিরপুর থেকে না? এটা কি বাংলাদেশে কি অ্যাভেলেবল না মানে
জি, আজ থেকে আছে, আছে প্রত্যেকটা নার্সারিতে আছে কটলেবু।
বেশিরভাগ মানে যারাই মানে লেবুর চাষ করে তাদের নার্সারিতে আছেই না?
জি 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 জি।
ও আচ্ছা, বুঝতে পারছি।
আর ওই পাশে একটা আছে আপনার সুইট লেমন, ওইটা আবার মিষ্টি, ওইটার আঁশ সহ মিষ্টি।
সুইট লেমন মানে এ বছরে কি কয়বারই ফল দেয়?
এটা সব সময় ধরে, এটা মানে ধরতেই থাকে, শেষ হয় না।
এটা সব সময় ধরে না? ও আচ্ছা,
একটার পর একটা ফুল আসেই।
বুঝতে পারছি, না ভালো, সুন্দর।
আবার ওই সুইট লেমনটাও তাই, ওই যে ওই পাশে দেখাই।
ও আচ্ছা, তাহলে চলেন যাই। দর্শক আপনারা দেখছেন যে ভাই ভাই নার্সারির যে কর্ণধার ভাই আমিরুল ভাইয়ের নার্সারি আপনাদেরকে দেখাচ্ছি।
আর এইটা আপনার গোলাপের মানে ইয়ে করছি, মানে এটা ছাঁটাই করে দিয়েছি।
এটা গোলাপের না? হুম,
এখন এই যে সামনে আবার শীত ইয়ে আসবে, এই যে এটা একটা, এটা কালো গোলাপ কিন্তু।
এটা কালো গোলাপ না?
হ্যাঁ, কালো অরিজিনালি বাংলাদেশে
এটা গোলাপ বিক্রি করেন না আপনি চারা বিক্রি করেন?
এটাতে আপনার ফুল বিক্রি করি, আর চারা তৈরি করার পরিকল্পনা আছে এখান থেকে।
ও আচ্ছা আচ্ছা। হুম
এটা কিন্তু আপনার আমরা নেটে দেখি যে একবার কালো ছাই রঙের, কিন্তু ওই রঙের কালো গোলাপ হয় না সাধারণত।
হুম। ও,
এটাই আরও একটু কালোটা একটু কালো রং হবে আর কি, এই খয়েরিটার আরও কালো হবে, এই জন্য এটাকেই বলা হয় কালো গোলাপ।
এই খয়েরিটাই আরো কালো রং হবে না? ও, এটাকেই বলা হয় কালো গোলাপ না?
কিন্তু অরিজিনালি যে কালো, সেই কালো গোলাপ কিন্তু নেই, এটা এডিট করে অনেকে নেটে ছাড়ে।
হুম, মানে কালো ওটা ছাড়ে তাই, কিন্তু আসলে অরিজিনালি কালো এটাই কালো হয়ে যায় আর কি।
জি জি জি, হুম, হ্যাঁ, এটাই কালো।
হুম,
আর ছোট ছোট আকারে আম, এটা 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 সূর্য ডিম আম, মানে এখানে যে কটা আছে সবগুলাই আপনার বিদেশি জাত।
কোনটা এটা? সূর্য ডিম আম। ও, বিদেশি জাত। এই আমের কি
এটা এটা জাপানি, এটা জাপানি কেউ মানে এক বলা হয় হলো সূর্য ডিম, ওই মিয়াজাকি আর কি, জাপানি মিয়াজাকি যেটা বলা হয়,
মিয়াজাকি? ও, এটাতে আপনার হচ্ছে বছরে একবারই ফল দেয়, কিন্তু মানে ডিমের মতো স্বাদ নাকি?
একবারই ফল দেয়। আপনার হলো এই রংটা সূর্যের মতন, যার কারণে ওর নাম, আর আমটা গোল গাল, এই জন্য নাম দেওয়া হয়েছে সূর্য ডিম।
ও, সূর্য ডিম। ও, আমি তো মনে করছিলাম যে সূর্য মানে ডিমের মতো স্বাদ নাকি।
জি জি, সূর্য ডিম। আর এই যে আপনার পিছনে এটা আছে কিউজাই,
ও, এটা কেউ যায় না।
জি, কাঁচাতেও মিষ্টি।
ও, এটা?
হ্যাঁ এটা, এবং অনেক বড় আম।
ও, এটা অনেক বড় আম, কাঁচাতেও মিষ্টি না?
জি, কাঁচাতেও মিষ্টি।
কতখানি ওজন হয় একটা আম হলে?
এটা তাও তো অন্তত আপনার হাফ কেজির উপরে
ও আচ্ছা,
মিষ্টি,
এটা সুইট লেমন।
সুইট লেমন, খোসা খোসা সহই মিষ্টি।
ও, মানে ওই খোসা সহই মিষ্টি না?
জি জি, এই যে এটা যদিও পাকেনি, তবু একটা আপনি খেতে পারেন।
ও, ও,
এই যে এটা ইয়ে আছে।
খোসা সহ মিষ্টি না?
জি,
ও না, সুন্দর। এই যে দর্শক, এই যে সুইট লেমন, এটা হচ্ছে খোসা সহই মিষ্টি। আপনারা খোসা সহ খেতে পারেন। এবং আপনাদের যদি গাছের প্রয়োজন হয়, এই যে আমিরুল ভাই, আপনারা আমিরুল ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। গাছের বিভিন্ন জাতের গাছ আর কি, বিভিন্ন ধরনের চারা আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এটা হচ্ছে বাসুপাড়া বাজার, ভাইয়ের বাজারেই নার্সারি, একবারে বাজারের সাথে, মেন রোডের সাথেই। এখানে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসতে পারবেন। আপনারা এসে পুঠিয়াতে নামবেন, পুঠিয়াতে নেমে অটোতে কিংবা লোকাল বাসে আপনারা আসতে পারেন এই আমিরুল ভাইয়ের ভাই ভাই নার্সারিতে। দর্শক, বাসুপাড়া বাজার, পুঠিয়া, রাজশাহী।
আপেল।
এটা হরিমন 99 আপেল না ভাই?
জি,
না সুন্দর। এই আপেল মানে কি খাইতে খুব সুস্বাদু?
হ্যাঁ, এটা রং হবে আপনার সবুজ।
ও
এটা আপনার ইয়ার বাজারে যে লাল রঙের ওইটা না, এটা সবুজ। এটা বাংলাদেশের জন্য প্রযোজ্য। এটা
এটা বাংলাদেশের জন্য উপযোগী আর কি, বাংলাদেশের জন্যই মানে।
জি জি, হরিবন 99।
ও না সুন্দর আর কি।
ওই পাশে আপনার এটা ব্যানানা, এবার আসছিল ফল, ব্যানানা আম, ব্যানানা আম, আম কলা, কলার মতো।
কি ব্যানানা নাকি আম? ও আমের নামও ব্যানানা আছে?
জি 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 জি,
ইংলিশে ব্যানানা তো কলা, আর এটা কলার মতো দেখতে, তাই নাম হচ্ছে ব্যানানা, ব্যানানা আম।
ব্যানানা কলা, একবারে কলার মতনই এটা ব্যানানা। জি,
ও এটা কখন আম ধরে এই আম ভাই?
এটা এই সিজনে, সিজনে কিন্তু একটু লেটে উঠে।
সিজনে ধরে না? ও লেটে উঠে।
জি
ও তাহলে তো যখন অসময় তখনও মানে শেষ পর্যায়ে আম খাওয়া হয়।
জি জি জি।
ও
তারপরে এই পাশে এটা কাটিমন, এটা বছরে দুইবার ধরে।
এটা কাটিমন না? ও এটা বছরে দুইবার ধরে?
জি, এটা একটা সিজন একটা, আর একটা সিজনের পরে একটা।
এটা কখন কখন ধরে? একটা সিজন একটা, সিজনের পর একটা।
জি
ও না ভালো, ব্যতিক্রম থাকা ভালো।
জি, আমি এটা করছি এখানে।
আপনার হচ্ছে এটা ড্রাগনেরও ছোট আকারে।
এবার মোটামুটি 20টা ফল খেলাম।
ও এই কয়টা গাছে এখানে?
এইখানে মূলত আছে গাছ 6-7টা।
4টা 7টা, 20টা ফল খাইছেন?
জি,
ও ড্রাগন,
পাওয়া যায় না, এটা হচ্ছে বৌরানি বলা হয়।
এটা বৌরানি না?
জি জি
এটা সব জায়গাতে পাওয়া যায় না, না?
জি,
এটা আপনি কয় টাকা করে নিচ্ছেন? চারা চারা আছে?
এগুলা কাটিং ছাড়া আমি ওই মানে ছোট টবে হলে 20 টাকা, বড় টব হলে আপনার 50, 100 এরকম।
ও ও বুঝছি বাস্তি। বৌরানি না?
জি, বৌরানি।
বৌরানি। দর্শক আপনাদের প্রয়োজন হলে চলে আসুন বাসুপাড়া বাজার। এটা মিষ্টি তেঁতুল না?
জি, এটা সিজন, হ্যাঁ জি, মিষ্টি ফল এখনো, ফল এটা এখনো দেয়নি, তবে মিষ্টি।
এটা কখন ধরেন, মানে সিজনে একবারই ধরেন? ও খেতে কি মিষ্টি, মানে টক নাই? ও মিষ্টি মানে টক হবে না।
জি না,
ও এটা আপনার হচ্ছে মানে চারা বিক্রি করেন না আপনি নিজে?
চারা আমি এটা নিজে লাগাইছি এবং চারা আছে আর কি দেওয়া যাবে।
ও আচ্ছা, না সুন্দর। এটা কি কাটা মুকুট?
হ্যাঁ, কাটা মুকুট।
কাটা মুকুট না?
জি,
ও সুন্দর তো। এটা কেমন কি আর চারা বিক্রি করেন না?
এগুলো ওই 100-150 টাকা করে।
ও আচ্ছা। এই যে দর্শক আমরা লাল জবা দেখেছি, কিন্তু সাদা জবা আছে, এই যে ভাইয়ের নার্সারিতে আছে, আপনারা যোগাযোগ করবেন ভাইয়ের সঙ্গে।
সাদা জবা কাটিং দেওয়া যাবে আর কি।
হুম, এটা বল সুন্দরী বোর না?
জি
ও বোর তো ধরছে ভাই?
জি হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, সুন্দর।
বাংলাতে সব সবজি চাষ।
হুম, তো দর্শক আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিও নিয়ে আমরা আবার হাজির হব।